তো অডিয়েন্সরা চলে আসো, তোমরা যারা যারা প্রক্সি সার্ভার লাগবে তাদের তারা চলে আসো। তোমরা দেখতে পারতেছো আমরা প্রক্সি সার্ভার মানে খুলে ফেলেছি। আর তোমাদের যাদের যাদের লাগবে তোমরা তাদের চলে আসো। তো গাইস চলে আসো, চলে আসো। তো গাইস আইডিটা তোমাদের সবাইকে দিয়ে চলেছি গাইস, তারা যারা নিতে চাও তারা চলে আসো। গাইস যে চলে আসো তাদের কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো গাইস। যাদের এই আইডিটা লাগবে তাদের কমেন্ট করো। আইডিটা কার কার লাগবে, আইডিটা কার লাগবে আমি তাদেরকে সবাইকে দিয়ে দেবো প্রক্সি সার্ভার আইডি। যাদের লাগবে তাদের কমেন্ট করো। আইডিটা কার লাগবে কমেন্ট করে বলে তো ভাই আমার লাগবে। ভাই কার কার লাগবে ভাই আইডি কমেন্ট করে বলে দাও ভাই, কার কার লাগবে আইডি, আইডি কার কার লাগবে কমেন্ট করে বলে দাও।
আমি তোমাদের জন্য ফুল সেট আপ ভিডিও নিয়ে এসেছি, বা সব মানে ফুল সেট আপ যা যা করা লাগে সব কিছু করে দিয়েছি। তোমরা হলে কমেন্টে বলো কার কার লাগবে, তোমরা হলে একবার কমেন্টে বলে দাও। হাই ভাই বলো, তোমার কেটে লাগবে? রুবেল ভাই, RABI রবি, রবি ভাই, 16 জনের একটা লাইক করে দাও ভাই। গিফট দেন ভাই, গিফটও দেবো ভাই। তোমার এই আমি এই আইডিটাই মানে সবাইকে দিয়ে দিয়েছি, লাইভে যেতে থাকবো। আইডি যাদের লাগবো কমেন্ট করো, আইডি যাদের লাগবো কমেন্ট করো। আর সবাই একটা করে কম মানে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আর লাগে আমার মাত্র 8টা সাবস্ক্রাইব, তাহলে 200টা সাবস্ক্রাইব মেল হয়ে যাবো গাইস। 8টা সাবস্ক্রাইব লাগে, 1000 সাবস্ক্রাইব যদি হয় বেশি গিভ দেবো। হাই ভাই বলেন ভাই, তোমার কি আইডি লাগবো? যাদের যাদের লাগবো কমেন্ট করো। এই আইডিটা যাদের যাদের লাগবো কমেন্ট করো। আইডিটা দেখতে পাচ্ছ সুন্দর অ্যানিমেশন বেবাস পাবা। আইডি লেভেল থাকবে 100। এটা হচ্ছে অন্য সার্ভারের আইডি, যাদের যাদের লাগবে তারা তারা কমেন্ট করো। আইডিটা আমি সবাই দিয়ে দেবো। ভাই আমার এক বিশেষ কিছু গিফট দেন, নিনজা বান্ডিল, নিনজা বান্ডিল। ভাই গিফট তো আইডিতে গিফট তো দেওয়া যায় না। তুমি কোন বান্ডিল কথা বলতেছো? দে নিনজা বান্ডিল। আমি একটা আইডি কিনবো ভাই, এই আইডি আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি ভাই, আমি আইডি ফ্রিতে দিয়ে দেবো বুঝছো, মানে এই আইডিটা আমি ফ্রিতে দিয়ে দেবো সবাইকে। এই আইডিটা আমি ফ্রিতে দিয়ে দেবো, এই আইডিটা আমি ফ্রিতে সবাইকে দিয়ে দেবো। লাগবো কার কার কমেন্ট করে বলে দেবো আমার লাগবে। যাদের লাগবে কমেন্ট করে বলে দেবো ভাই আমার লাগবে, আমি তাদেরকে ফ্রিতে দিয়ে দেবো আইডি। 5 জনের লাইভ আছে গাইস, 5 জনে 5টা লাইক করে দাও প্লিজ। তাহলে আমাকে আইডিটা দেন। হ্যাঁ ভাই তোমাকে আইডি দেবো, কিন্তু তোমার মানে আমার যে দেখো তোমার আমার একটা ভিডিও আছে আমার আইডির মধ্যে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে। দেখো দেখো এগুলো বান্ডিল বুঝছো, এগুলো বান্ডিল। তাহলে যাও সর্বপ্রথম ভিডিও দেখো, সর্বপ্রথম ভিডিও তোমার টেলিগ্রামের লিঙ্ক আছে, যাও সর্বপ্রথম ভিডিও তোমার টেলিগ্রামের লিঙ্ক আছে, মানে আমার গেম মানে আমার আইডি চ্যানেলের ভিতরে ঢুকে সর্বপ্রথম ভিডিও দেখো আমার টেলিগ্রামের লিঙ্ক আছে, ওই টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করো, ওইটা মনে করো মানে ফ্রি ফায়ার এবং সেট আপ ভিডিও সব কিছু পাওয়া যাবা, কীভাবে সেট আপ করবো ওইটা পাওয়া যাবে, আর কী কী লাগবে ওই জায়গায় সব কিছু দেওয়া আছে ওই টেলিগ্রাম গ্রুপে। সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হোক, টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হইবা বুঝছো। টেলিগ্রাম গ্রুপে জয়েন না হলে মানে সেট আপ হবে না। তোমার 5 জনের ব্যাচ, তোমরা যারা যারা ভিডিও দেখতেছো আমার সর্বপ্রথম ভিডিও যাও, আমার আইডি ভেতর ঢুকে সর্বপ্রথম ভিডিও যাও, যাওয়ার পর দেখো মানে টেলিগ্রাম মানে কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, সর্বপ্রথম ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে আমার হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। ভাই আমার কিছু গিফট করেন। ভাই তোমার গিফট করা লাগবে না, তুমি নিও, তুমি নিও, তুমি আইডি নিও, তুমি কত কাক গিফট করবো গিফট করো, সমস্যা নেই। আইডিটা যা যা লাগবে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলে দাও। হাই ভাই বলেন ভাই, আপনার ইউআইডি দিচ্ছেন? দাঁড়ান, 60 66। আর একটা কমেন্ট করে বলে দেন ভাই, আইডি কার কার লাগবে, আইডি কার কার লাগবে ভাই? 12 60 46 87 53। আজ আমাদের একটা ভাইয়ের আইডি চলে যাচ্ছে, আইডি মধ্যে ঢুকে গেলাম। আইডি ভাইয়ের অ্যানিমেশন হয়তো আমাদের ডাউনলোড করা নেই, এই জন্য অ্যানিমেশনের এন্ট্রিটা বলতে পারলাম না, মুখ খালি উল্টো পাল্টো হয়ে যাচ্ছে গাইস। 12 জনের লাইভ একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবা, আমার সর্বপ্রথম লং ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবা, সর্বপ্রথম কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবা। তাই ভাইয়ের আইডিতে আমরা প্রবেশ করলাম, সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে ভাইয়ের ক্যারেক্টার চলে এলো। আর তার লেভেল হচ্ছে 64, তার লাইক হচ্ছে 5460টা। আমি একটা করে দিলাম, এই জন্য 8টা লাইক হয়ে গেল। আর ভাই কিন্তু হিরোইক 5 স্টারে আছে, বিআরে আর সিএস আছে 13 স্টারে। ভাইয়ের মানে ভাই তো দুইটা ইমোট দেওয়া আছে, সিংহাসন ইমোট এবং ফ্ল্যাগ ইমোট। ভাই কিন্তু অনেক old player, old old jersey তার ভাইয়ের ঈদ আছে। ভাই কিন্তু ভাইয়ের আইডি কোবরা আছে, 2 লেভেল করা না, তিনি 1 লেভেল করা। আর সুন্দর একটা ইমোট। তো গাইস যাদের যাদের প্রক্সি সার্ভার লাগবে তাদের কমেন্ট করো, যাদের যাদের এই আইডিটা লাগবে তাদের কমেন্ট করো। আইডিটা সবাই দিয়ে দেবো আমি। আইডিতে সব কিছু আছে গাইস, তোমার যত কিছু আমার সব কিছু আইডিতে আছে, বুঝছো? সব কিছু আছে। তোমার আইডি কার লাগবে খালি কমেন্ট করো, আইডিটা কার লাগবে খালি একবার কমেন্ট করো গাইস। আইডিটা কার লাগবে খালি একবার কমেন্ট করে বলে দাও যে ভাই আইডি আমার লাগবে। আইডিটা কার লাগবে একবার কমেন্ট করে বলে দাও। আইডিটা কার লাগবে একবার কমেন্ট করে বলে দাও ভাই। ভাই বৃষ্টি পড়তেছে, তোমরা তাড়াতাড়ি বলে দাও যে কার লাগবে আইডিটা, কার আইডি লাগবে, আইডিটা কার লাগবে একটু কমেন্ট করে বলে দাও।
আইডিটা কার লাগবে একবার কমেন্টে বলে দাও গাইস। ভাই প্লিজ গিফট করেন ভাই, তোমারে বলতেছি যে তুমি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, তুমি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, তাহলে পাইবা, সমস্যা নেই। গিভও পাইবা, গিভও পাইবা, আইডি পাইবা। তুমি আইডিটা আমার থেকে নিয়ে নাও, তো আমার থেকে গিফট চাই না, কারণ আমি হচ্ছে ফকির মানুষ। তোমারে বলতেছি যে আমার সর্বপ্রথম ভিডিও যাও, নাহলে টেলিগ্রাম না থাকলে টেলিগ্রাম প্লে স্টোরে ডাউনলোড দাও, ডাউনলোড একটা আইডি খোলো, আইডি খুলে তোমরা যাও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, এই নিচে জয়েন অপশন থাকবে, জয়েনে ক্লিক করলে জয়েন হয়ে যাবা। আর তোমরা আমার থেকে এই আইডিটা নিয়ে নাও, যাও। দেখো সেট আপ ভিডিও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, আর তোমাদের দেখাইতেছি আমি। এইভাবে ঢুকবা, দেখতে পাচ্ছ তোমরা এইভাবে ঢুকবা, ঢোকার কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবা। তোমরা এইভাবে আমার সর্বপ্রথম ভিডিও আসবে, আসার সাথে দেখবে কমেন্ট বক্সের লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক, তোমার লিঙ্কে ক্লিক করার সাথে তোমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবা। এইভাবে তোমার টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে আমার। আর এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ। এখানে যারা জয়েন হবে, এই নিচে জয়েন অপশন আছে, তোমরা জয়েন হবে। আর এটা হচ্ছে সেট আপ ভিডিও, আর নিচে সব প্রক্সি সার্ভার সব কিছু দেওয়া আছে উপরে, তোমরা ক্লিক করে তোমার প্রক্সি সার্ভার ডাউনলোড করে নাও। দেখতেই পারতেছো এটা হচ্ছে আমার আইডি, আর হচ্ছে প্রক্সি সার্ভার লিঙ্ক, আর এটা হচ্ছে প্রক্সি সার্ভার লিঙ্কের ভিডিও। এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে প্রক্সি সার্ভার কীভাবে ডাউনলোড করা লাগবে। এখন প্লিজ তোমাদেরকে আর কীভাবে বোঝাবো বলো। লাগবে কার কার গাইস কমেন্ট করো, আইডি কার লাগবে কমেন্ট করো, আইডি কার লাগবে তাদের কমেন্ট করো গাইস, আইডি কার লাগবে, আইডিটা কে নেবে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, দিয়ে বলে দাও ভাই আমার লাগবে।
আইডিটা কার কার লাগবে কমেন্ট করে বলে দাও ভাই, আমার লাগবে। এই আইডিটা আমি সবাইকে দেবো। আর দুইজন আমার ফ্রেন্ড আছে বর্তমান, রিও স্পোর্টস, ক্রেজি স্পোর্টস। ভাই ভাই এটা আমার ফেক আইডি না রে ভাই, বলতেছি যে এটা আমার এটা মানে অন্য সার্ভারের আইডি। তোমাদের এই আইডি লাগলে আমার বলো। এই আইডি আমি তো মনে করি আইডিতে কারো ফ্রেন্ড করতেছি না ভাই, এটা আইডি তোমাকে আমি দিয়ে দেবো। তো ভিডিও বানাতে পারবা, ভিডিও তোমার ভিডিও বানাইতে পারবা, গেম প্লে ভিডিও বানাতে পারবা, এবং মানে অনেক সার্ভার টার্ভার আছে এগুলোর মধ্যে তুমি টিকটকে ভিডিও আপলোড করতে পারবা।
কিটা এদিকে বউ লাগা, এদিকে ছবি লাগা।
কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো, কার কার লাগবে কমেন্ট করো, এই আইডি কার লাগবে কমেন্ট করো।
তোমার বাবা ঘুষি মারে।
তাহলে আপনি একটা নিনজা আইডি গিফট করে দেখান।
হাজার হাজার বস্তা।
আরে আমি তোমার আর কি বলবো রে ভাই, এটা ফেক আইডি তো আমি বুঝলাম না, এটা ফেক আইডি না, এটা হচ্ছে একটা সার্ভারের আইডি, এটা তোমাদের বাংলা সার্ভারে গিফট করা যাবে না। তোমার আর কি বোঝাইবো বলো।
তোমার কি বলতে আমার বলো, এটা হচ্ছে অন্য সার্ভার আইডি, এটা গিফট করা যাবে না। আর তোমাদের যদি আইডিটা লাগে তাহলে আমার বলো। অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হইবে কেন ভাই লাইভে? ও দেখো তো এখন ঠিক আছে কিনা, এখন ঠিক আছে কিনা। এ রাবি ভাই, তোমার কি আইডি লাগবে? আইডিটা কার লাগবে বলো, আইডিটা কার কার লাগবে বলো, আইডিটা কার কার লাগবে কমেন্টে বলে দাও, আইডিটা কার কার লাগবে কমেন্টে বলে দাও। আইডিটা আমি সবাই দিয়ে দেবো, সবাই দিয়ে দেবো ফ্রিতে, ফ্রিতে প্রক্সি সার্ভার আইডি ফ্রিতে দিয়ে দেবো। যাদের যাদের লাগবে কমেন্ট করে বলে দাও। বলো আমার আমার হ্যাঁ ভাই 11 জনের লাইভ গাইস, 11 জনের লাইভ। আইডিটা কার কার লাগবে কমেন্টে বলে দাও, আইডিটা কার কার লাগবে কমেন্টে বলে দাও, আইডিটা কার কার লাগবে। 5টা লাইক মিলে গেছে, 4 লাইক 5টা লাইক লাগে আর 5টা লাইক হলে তোমাদের আইডিটা দিয়ে দেবো, 5টা লাইক হলে তোমার আইডিটা দিয়ে দেবো। হয় না কি হয় না ভাই, বুঝলাম না কি হয় না গাইস। 5টা লাইক মেল করে দাও গাইস, 5টা লাইক মেল করে দাও তাহলে তোমাদের আইডি দিয়ে দেবো গাইস। 5টা লাইক মেল করে দাও তাহলে তোমাদের আইডি দিয়ে দেবো গাইস। 5টা লাইক মেল করে দাও, 5টা লাইক মেল করে দাও গাইস, 5টা লাইক মেল করে তোমাদের আইডি দিয়ে দেবো। তোমাদের যাদের যাদের আইডি লাগবে তাদের আমার প্রথম ভিডিও যাও, আমার চ্যানেলে ঢুকে প্রথম ভিডিওতে যাও, যাওয়ার পর দেখো ওইটার লিঙ্ক দেওয়া আছে, ওইটার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে ক্লিক করে আমার মানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, জয়েন হলে তুমি পাওয়া যাবা। 8 জনের লাইভ গাইস, 8 জনের লাইভ আসো। তোমার যাদের যাদের প্রক্সি লাগবে তাদের কমেন্ট করো, একটু ছোট্ট করে কমেন্ট করলে তোমাদের কিছু হবে না গাইস। ছোট্ট করে কমেন্ট করো গাইস, তোমাদের শখের লল দিতেছি আমি, এটা তোমাদের দিতেছি না গাইস, তোমাদের দেখাইতেছি অ্যাড কি কি আছে। টাকা পয়সা আর টাকা পয়সা গাইস, তোমরা চলে আসো, যা যা আমার টেলিগ্রামে চলে আসো, তোমার টেলিগ্রামে সবাই জয়েন হও, আমার টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হও, তাহলে পাওয়া যাইবা। দেখো তোমাদের এটা গ্রুপ মানে 19 বার থাকবে, মানে হেরোইক মাস্টার মারা, জ্ঞান মাস্টার মারা, আর 21 বার থাকবে সিএজে, বিআর থাকবে 19 বার। 6 জনের লাইভ গাইস, এত দেরি করতেছো কেন গাইস?
আইডিটা কার কার লাগবে কমেন্টে বলে দাও, কমেন্টে বলে দাও। কমেন্ট করলে তোমরা হাত বেড়া ধরবো না, একটা কমেন্টে বলে দাও। কমেন্ট করলে ভালো লাগে ভাই, কমেন্ট করলে ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে কমেন্ট করলে। ধরো এর কোনো সাইজ হয়ে দেই, একে কোবরা। দেখো লবিটা কিন্তু সেই জোশ লাগতেছে। যাদের যাদের লাগবে তারা আমার টেলিগ্রামে জয়েন হও, টেলিগ্রামে জয়েন হও, আমার টেলিগ্রামে জয়েন হও গাইস, যাদের যাদের লাগবে। গাইস আমার ফোনে চার্জ নাই, তোমরা তাড়াতাড়ি করো। যারা যারা আমার সাথে গেম খেলতে চাও বা আইডিটা নিতে চাও তারা তারা আমার ভিডিওতে একটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবা।
ইয়ে কতগুলো ডায়মন্ড
একটা লাইক করে দাও যাদের যাদের লাগবে। আর যারা না অল্প একটা কমেন্ট করলা, যারা যারা যে আমার ভাই প্রক্সি লাগবে লাগবে লাগবে, তারা কই গেল? একটু আগে কমেন্ট করলা ভাই আমার লাগবে, তারা কই গেল? কাদের কাদের লাগবে কমেন্ট করে বলো তো ভাই আমার এই আইডিটা লাগবে। এই আইডিটা আমি সবাইকে দিয়ে দেবো গাইস, তোমাদের ভিডিও বানানোর জন্য আইডিটা সবাইকে দিয়ে দেবো আমি। তোমার ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দিতে পারবা, টিকটকে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দিতে পারবা এবং লং ভিডিও বানিয়ে বানিয়ে আপলোড দিতে পারবা।
Cartoon cartoon iPhone 16 Pro খাতা লাগতে পারলু ইংরেজি খাতা। ঠিক আছে। স্কুলত কত ওই চকলেটের পরে বাদ কেন করে আলো স্কুলত। এটি আসবে ফেলিস। আমি।